বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম আমি রোজি সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে আজ আমরা আলোচনা করব স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে স্লোভেনিয়া প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং উন্নত অর্থনীতির অধিকারী একটি দেশ বিশ্বের বিভিন্ন প্রান্তের দক্ষ কর্মীদের জন্য কর্মবর্ধমান আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে ইউরোপীয় এই দেশটি বিশেষত বাংলাদেশের দক্ষ শ্রমিকদের জন্য স্লোভেনিয়া কাজের বাজারে ব্যাপক সম্ভাবনা রয়েছে স্লোভেনিয়া কাজের জন্য প্রধানত ধরনের ভিসা রয়েছে স্বল্প মেয়াদি কাজের ভিসা টাইপ সি এই ভিসা সাধারণত নব্বই দিনের জন্য দেওয়া হয় মূলত স্বল্প প্রকল্প সিজনাল কাজ অথবা ব্যবসায়ী সফরের জন্য এই ভিসা প্রযোজ্য দীর্ঘমেয়াদী কাজের ভিসা টাইপ ডি এই ভিসা এক বছরের বেশি সময়ের জন্য দেয়া হয় এবং সাধারণত দক্ষ কর্মী বিশেষজ্ঞ গবেষক অথবা স্লোভেনিয়ার কোম্পানিতে স্থায়ী চাকরি চাকরিপ্রাপ্তদের জন্য প্রযোজ্য স্লোভেনিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করার যোগ্যতা আপনার বয়স হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ এছাড়া আপনার একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে যার মেয়াদ অন্তত এক বছর আপনার স্লোভেনিয়ার একজন নিয়োগকর্তার কাছ থেকে একটি কাজের অফার বা ওয়ার্ক পারমিট থাকতে হবে আপনার নিয়োগকর্তার কাজ থেকে একটি আনুষ্ঠানিক অনুরোধপত্র থাকতে হবে স্লোভেনিয়ার কাজের ভিসা প্রয়োজনীয় কাগজপত্র পাসপোর্টের কপি সম্প্রীতি তোলা ছবি পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এম হোয়াইট ব্যাকগ্রাউন্ড চাকরির প্রস্তাবপত্র শিক্ষাগত যোগ্যতা সহ স্বাস্থ্য পরীক্ষার প্রতিবেদন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বাসস্থানের ব্যবস্থার প্রমাণ আর্থিক স্বচ্ছলতার প্রমাণ স্লোভেনিয়ার বর্তমানে বিভিন্ন কলকারখানা এবং কনস্ট্রাকশন সেক্টরে কাজের চাহিদা রয়েছে স্লোভেনিয়া যেতে আপনাকে সহযোগিতা করতে প্রস্তুত ভিসা প্রফেসর স্লোভেনিয়া যেতে আপনাকে সহযোগিতা করবে ভিসা প্রফেসর আপনারা চলে আসতে পারেন ভিসা প্রফেসর অফিসে আপনার স্লোভেনিয়া যেতে সময় লাগবে সাত থেকে আট মাস ভিসা প্রফেসরের সাথে যোগাযোগের ঠিকানা হাউস সাতষট্টি রোড পাঁচ মেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা কাজের বিচার বাংলাদেশের দক্ষ কর্মীদের জন্য ইউরোপের কর্মসংস্থানের একটি সুবর্ণ সুযোগ সুতরাং এই আপনারা গ্রহণ করবেন এই প্রত্যাশা রেখে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও আর হ্যাঁ আপনারা সকলেই ফোন করুন সকাল দশটা থেকে সন্ধে ছয়টার মধ্যে আশা করছি আপনার ফোন কলটি মিস হবে না আমরা আপনাদেরকে সঠিক গাইডলাইন দিতে পারবো এই এই বলে আমি আমার ভিডিও শেষ করছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে নতুনগুলো দেশ নিয়ে সে পর্যন্ত আল্লাহ হাফিজ